পদক পেলেন রিঙ্কু সিংহ, গলায় ঝুলিয়ে কামড় দিলেন মনু ভাকেরের মতো। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-20 সিরিজের সেরা ফিল্ডার হলেন রিঙ্কু সিংহ। ভারতীয় দলের সাজঘরে এসে পুরস্কার দেওয়ার চল রয়েছে, আর সেই পুরস্কার পেতেই পদকে কামড় দিলেন রিঙ্কু। প্যারিস অলিম্পিক্স চলছে, সেখানে যেভাবে মনু ভাকেরের পদক জিতে তাতে কামড় দিচ্ছেন, রিঙ্কুকেও তেমনটাই করতে দেখা গেল। পুরো সিরিজের ফিল্ডার হিসেবে দুর্দান্ত সফল রিঙ্কু। শেষ ম্যাচে 19তম ওভারে বল করেন তিনি, নিজের বলে নিজেই ক্যাচ নেন। ফিল্ডিং কোচ টি দিলীপ প্রতি সিরিজের শেষেই পুরস্কার দেন। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-20 সিরিজে পেলেন সেটি রিঙ্কু। ভারতীয় দলের নতুন কোচ গৌতম গম্ভীর, সহকারী কোচ রয়েছেন অভিষেক নায়ার এবং রেয়ান টেন দুসখাতে। নতুন কোচেদের যুগের পুরনো রীতি চলছে। রিঙ্কু ছাড়াও পদক জয়ের দৌড়েছিলেন রিয়ান পরাগ এবং রবি বিষ্ণোই। রিঙ্কুর হাতে পদক দেন দুসখাতে। পুরস্কার দেওয়ার ভিডিও পোস্ট করে বিসিসিআই। সেখানেই দেখা যায় রিঙ্কুকে পদকে কামড় দিতে। টি-20 সিরিজে ভারত জেতে 3-0 ব্যবধানে। শেষ ম্যাচটি সুপার ওভারে জেতে ভারত। ভারত 138 রান তুলেছিল। শ্রীলঙ্কা সেই রান তাড়া করে জেতার মতো জায়গায় পৌঁছে গিয়েছিল, কিন্তু শেষ দু ওভারে রিঙ্কু সিংহ এবং সূর্যকুমার যাদব মিলে বল করে দলকে সুপার ওভারে নিয়ে যায়। সেখানেই ম্যাচ জিতে নেয় ভারত। আপনার কি মনে হয়, একদিনের সিরিজেও কি ভারত শ্রীলঙ্কাকে একদম চুনকাম করতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।